আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা দাখিল ২৬ ব্যাচে আমাদের ভর্তি হয়েছো, তোমাদের জন্য এটা class routine, ঠিক আছে? তোমাদের বেসিক্যালি ক্লাস হবে 4 দিন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এবং প্রতিদিন ক্লাসটা শুরু হবে 8:30 থেকে এবং শেষ হবে 10:30-এ। তো এটা রাতের ক্লাস। তো 8:30-এ যে শুরু হবে, এটা আসলে এশার নামাজের উপর ডিপেন্ড করে। আমরা এশার নামাজ পড়ে তোমাদের ক্লাসটা নেব। তো শীতকালে বা কোনো কোনো সময় যখন নামাজটা আরো পিছাবে, তখন তোমাদের ক্লাস টাইমটা আস্তে আস্তে 5-10 মিনিট করে পিছাবে, ঠিক আছে? মানে মূল কথা তোমাদের ক্লাসটা শুরু হবে এশার নামাজের পরে। তো এখন যেহেতু এশার নামাজ 8টা 8:15 হয়, এই জন্য আমরা 8:30-এ তোমাদের ক্লাসটা দিয়েছি। এটা হচ্ছে বিষয়। আর তোমাদের 6টা ক্লাস আমরা নেবো। 6টা ক্লাস A+ নিশ্চিতের জন্য আমরা তোমাদের হচ্ছে দায়িত্ব নিয়েছি। তো আমরা তোমাদের গাইডলাইন দেবো। এই গাইডলাইন দেওয়ার জন্য তোমাদের হচ্ছে 8:30 থেকে 9:10 কোরআন মাজিদ ও তাজবিদ, 9:10 থেকে 9:50 হাদিস শরীফ, 9:50 থেকে 10:30 আরবি প্রথম পত্র। এটা হচ্ছে শনিবারের ক্লাস। আর রবিবারে হচ্ছে আমরা আরবি দ্বিতীয় পত্র একই টাইমে আকাইদ ও ফিকহ এবং একই টাইমে ইতিহাস পড়াবো। সোমবারে ঠিক শনিবারে ক্লাসটা হবে কোরআন একই টাইমে, ডিউ টাইমে কোরআন মাজিদ ও হাদিস তাজবিদ, হাদিস শরীফ, আরবি প্রথম পত্র। মঙ্গলবারে আবার ঠিক রবিবারে ক্লাসটা হবে আরবি দ্বিতীয় পত্র, আকাইদ ও ফিকহ, ইতিহাস, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বিষয়। তো এই ক্লাস রুটিনটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিও, বা অথবা তোমরা যারা আমাদের ভর্তি হয়েছে তোমাদের আমরা ফেসবুকের প্রাইভেট গ্রুপে দিয়ে দেবো এবং অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়, তোমরা এটা ভালোভাবে খেয়াল রাখবা। আর যারা তোমরা পরবর্তীতে ভর্তি হবা অথবা এখন ভর্তি হও নাই, তো তোমরা যারা এখন ভর্তি হয়ে গেছো তোমাদের তো রানিং ক্লাস, তোমরা লাইভ ক্লাস পাবা, রেকর্ড ক্লাস পাবা। আর তোমরা যারা পরবর্তীতে ভর্তি হবা, দেখা যায় আরো 2 মাস পরে 3 মাস পরে অনেকে ভর্তি হতে চাইবা, তো তোমাদের জন্য হচ্ছে আমরা লাইভ ক্লাসটা, রেকর্ড ক্লাসটা দিয়ে দিছি, ঠিক আছে? দিয়ে দিব, তোমরা ভর্তি হতে চাইলে যে তোমরা রেকর্ড ক্লাসে করে ভর্তি হতে পারবা, কোনো টেনশন কিছু নেই। দেখা হবে তোমাদের ক্লাসে ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো। আর কি কোন জায়গা দেখতেছো এটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।